কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের তোমাদের ফিজিক্স দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে কথা বলবো। কয়েকদিন আগেই তোমাদের প্রথম পত্র সাজেশন দেওয়া হয়েছিল, তো আজকে দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে ফিজিক্স দ্বিতীয় পত্র পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে কথা বলবো। তো এই যে ফিজিক্স সাবজেক্টটা রয়েছে, এখানে যে তোমাদের যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে এবং এখানে যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো এবং প্রতিটা অধ্যায়ের যে টপিকসগুলো রয়েছে গুরুত্বপূর্ণ এবং কয়ের জন্য, ক্ষয়ের জন্য, গুরু গ এবং ঘোড়া গ, এগুলোর জন্য তুমি কোন কোন বিষয়গুলো বা তুমি পড়তে হবে প্রতিটা অধ্যায় থেকে, সেই নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো চলো বেশি কথা না হলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তোমরা এখানে লক্ষ্য করো, প্রথমে তাপগতি অধ্যায়, প্রথম অধ্যায় তাপগতি, ক এবং খ নংয়ের জন্য তোমাকে পড়তে হবে তাপমাত্রা, প্রত্যাগামী অপ্রত্যাগামী প্রক্রিয়া এবং এন্ট্রপি। এখানে দেখো ক এ খ এর জন্য এই কয়েকটা টপিকস পড়লে কিন্তু এনাফ হয়ে যাবে তোমার জন্য, বা তুমি পরে যদি কোনো কিছু তোমার মনে হয় বাকি রয়েছে তুমি পরবর্তীতে পড়ে নিতে পারো, সেটা পরের বিষয়। কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ টপিকসগুলো রাখা হয়েছে যেখান থেকে প্রতি বছরই মূলত প্রশ্ন এসে থাকে। তো তুমি সর্বপ্রথম কাজ হবে এই এই সিলেবাসটা যদি কেউ ফলো করতে চাও তো আগে এগুলো কমপ্লিট করে ফেলবা, ওকে? দেন তুমি যদি বাকি থাকে কোনো কিছু তাহলে তুমি পরে পড়বা, কিন্তু এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট সংজ্ঞাগুলো, ওকে? তারপরে রয়েছে তাপগতিবিদ্যার সূত্রের বিকৃতি, কার্নো ইঞ্জিন চক্র, ওকে, ইঞ্জিনের দক্ষতা, তাপীয় সিস্টেম, এগুলো রয়েছে তোমার ক কয়ের জন্য। এবং ক্ষয়ের জন্য ব্যাখ্যা হিসেবে তুমি পড়তে পারো সিপি সি অপেক্ষা বৃহত্তর কেন, তারপরে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রসারণের সময় অন্তঃস্থ শক্তি হ্রাস এবং সংকোচনের সময় বৃদ্ধি পায় কেন, রুদ্ধ তাপীয় সংকোচনের সিস্টেম উত্তপ্ত হয় কেন, তাপগতিবিদ্যার সূত্রের বিবৃতি, কার্নো ইঞ্জিনের বর্ণনা, প্রতিটি প্রত্যাগামী প্রক্রিয়া কেন, এটি প্রত্যাগামী প্রক্রিয়া কেন, ওকে। এরপরে রয়েছে দক্ষতা কখনো হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা নয়, ব্যাখ্যা করো। তারপর রয়েছে এন্ট্রপি তাৎপর্য বা বিশৃঙ্খলা পরিমাণের রাশি এন্ট্রপির ব্যাখ্যা, এখানে ব্যাখ্যা হবে, আচ্ছা এটা সমস্যা না। তারপর রয়েছে ইঞ্জিনের দক্ষতা ও কার্যকৃত সহগের মধ্যে পার্থক্য, ওকে। তো এই এইখানে যে কয়টা রাখছি তোমাদের ক্ষয়ের জন্য ব্যাখ্যা হিসেবে, আর গুরুগ এবং ঘোড়াগর জন্য পরে দিতেছি, আগে দেখো ক খগুলো শেষ করে নিই প্রতিটা অধ্যায়ের। এবং এরপরে তোমার পরবর্তী অধ্যায় রয়েছে স্থির তড়িৎ, ওকে। এবং স্থির তড়িৎ ক এবং ক্ষয়ের জন্য তোমাকে সংজ্ঞা হিসেবে পড়তে হবে বিন্দু চার্জ, তড়িৎ, তারপর রয়েছে ভ্রামক, ডাই ইলেকট্রনিক ও ধ্রুবক, ঠিক আছে। এইখানে যেগুলো সূত্রগুলো অর্থাৎ সূত্র সহকারে সবগুলোর তোমাকে কিন্তু এখানে পড়তে হবে। এবং ব্যাখ্যা হিসেবে দেখো পৃথিবীর বিভব শূন্য কেন, কোনো কোন বস্তুতে যে কোনো চার্জ থাকা সম্ভব কেন না সম্ভব না কেন ব্যাখ্যা করো।
এই যে কি, এই দেখো ক এবং খ এর জন্য এইটা কিন্তু কিও থাকতে পারে এবং কাকে বলেও থাকতে পারে, এবং তোমাকে এখানে এইগুলো কিন্তু ব্যাখ্যা করতে হবে, এবং অর্থাৎ তুমি এইটাতে কি বুঝতে পারছো সেটা তোমাকে কিন্তু পরীক্ষায় লিখতে হবে বা ব্যাখ্যা করতে হবে। এটা হলো খ নম্বর এসে থাকে মূলত। তো খ নম্বরের জন্য এই ইম্পর্টেন্ট টপিকসগুলো তোমাকে অবশ্যই শেষ করতে হবে। তোমার যে বোর্ড বই রয়েছে, অর্থাৎ যে যে কোনো যে লেখকের বই রয়েছে সেই লেখকের বই থেকে খুঁজে খুঁজে টপিকসগুলো কিন্তু তোমাকে পড়ে ফেলতে হবে। এরপরে চলে যাচ্ছি তোমার চলতড়িৎ ক এবং খ নংয়ের জন্য। চলতড়িতে ক এর জন্য তুমি পড়তে পারো তড়িৎ চালক বল, শার্ন, এম্পিয়ার, রোধের উষ্ণতা এবং গুণাঙ্ক। এরপর হচ্ছে অভ্যন্তরীণ রোধ, বিভব, ভোল্টেজ, তুল্যরোধ, আপেক্ষিক রোধ, ঠিক আছে, এগুলো তোমাকে পড়তে হবে। এবং ক্ষয়ের জন্য তুমি কোষের অভ্যন্তরীণ রোধ, শক্তি, ক বলতে কি বোঝায়, তারপরে বলতেছে একটি ধাতুর রোধের উষ্ণতা গুণাঙ্ক ক বলতে কি বোঝায়, তারপরে বিদ্যুৎ প্রবাহের ফলে তার গরম হয় কেন, ঠিক আছে, নিরাপত্তা, ফিউজে বিশুদ্ধ ধাতু ব্যবহার কারণ ইত্যাদিগুলো, এগুলো তুমি খ নংয়ের জন্য পড়বা। এই ব্যাখ্যাটা মানে খ নং, ওকে, তুমি এগুলো খ নংয়ের জন্য পড়ে ফেলবা, ঠিক আছে। তারপরে বইয়ের বাইরে বক্স করে দেওয়া যে ভালোগুলো পড়তে, অর্থাৎ তোমার বইয়ের মাঝে যে বক্স করে দেওয়া রয়েছে সেগুলো তুমি দেখতে পারো। এবং আমি চলে যাচ্ছি আমাদের পরবর্তী টপিকসে, সেমিকন্ডাক্টর। ওকে, এর জন্য তুমি ক এবং খ এর জন্য পড়তে পারো সংজ্ঞা হিসেবে প্রবাহ বিবর্ধন, গুণক, গুণক, সম্মুখ ঝোঁক, ডোপিং, জেনার ভোল্টেজ, ওকে, এগুলো তোমাকে পড়তে হবে। এবং এইখানে কিন্তু এই যে P to P power N, এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু একটা ইউনিক এবং এটা অনেক বোর্ডেই কিন্তু আসছে, তুমি যখন তোমার যে বোর্ডগুলো দেখলে বুঝতে পারবা। তো এটা একটু বেশি করে পড়ে যাবা এবং ব্যাখ্যা হিসেবে তুমি এই কয়েকটা পড়বা। ওকে, অর্ধপরিবাহকে তাপ দিলে পরিবাহীর ন্যায় আচরণ করে, ব্যাখ্যা করো, ঠিক আছে, এগুলো তোমাকে কিন্তু পড়ে ফেলতে হবে সেমিকন্ডাক্টরের জন্য। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী টপিকসে, ভৌত আলোক বিজ্ঞানে। ক এবং ক্ষয়ের জন্য তুমি পড়বা তরঙ্গ মুখ, তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ, সুসংগত, সুসংগত উৎস এবং হাইগেনের নীতি, ব্যতিচার, অব অপবর্তন, সমাবর্তন, গ্রেটিং, ঠিক আছে, এইগুলো তোমাকে কিন্তু উপরিপাতন কি, ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এখানে যে টপিকসগুলো রাখা রয়েছে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। ওকে, তো এগুলো তুমি তোমার যেহেতু পরীক্ষার বেশি দিন সময় নাই, মাত্র দুই মাসের মতো প্রায় তুমি সময় পাবা, মাঝে আবার ঈদ রয়েছে, তো খুবই কিন্তু সময় তোমার হাতে কম, তুমি এগুলো কমপ্লিট করার ক্ষেত্রে সময় খুবই কম পাবা। তো এখন থেকে কিন্তু পড়ালেখা শুরু করতে হবে।
আচ্ছা, এগুলো তুমি কমপ্লিট করার পরে খ নংয়ের জন্য তুমি ব্যতিচারের মুখগত উৎস ব্যবহারের কারণ, এগুলো তুমি পড়তে পারো। ওকে, এবং পোলারাইজার, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা পরবর্তী টপিক্সে চলে যাই, আধুনিক পদার্থবিজ্ঞান। ক এবং খ নংয়ের জন্য তুমি পড়বা জড় প্রসঙ্গ কাঠামো, মৌলিক বল, আপেক্ষিকতা, আলোক তড়িৎ ক্রিয়া, এক্স রে, কাল, দীর্ঘায়ন, দীর্ঘ দৈর্ঘ্য সংকোচন, ঠিক আছে, তারপরে কম্পটন ক্রিয়া, ডি ব্রোগলি ব্রোগলি তরঙ্গ দৈর্ঘ্য, এগুলো তোমাকে পড়তে হবে ক এর জন্য। এবং খ এর জন্য তোমাকে পড়তে হবে আপেক্ষিকতার স্বীকার্য কী কী, কোনো ধাতুর ফোটন প্রক্রিয়া ক্রিয়ার তার সূচন কম্পাঙ্কের উপর নির্ভরশীল কেন, ব্যাখ্যা করো, ঠিক আছে। এই ধরনের ক্যাটাগরি প্রশ্নগুলো তোমাকে এই অধ্যায়ের অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞান অধ্যায়তে পড়তে হবে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমাদের পরবর্তী অধ্যায় পরমাণুর মডেল। তো ভিডিওটি বেশি বড় করব না, দ্রুত তোমাদের সাজেশনটা দিয়ে দিব। এটা তুমি যদি প্রয়োজন হয় তোমার তো কমেন্টে বলতে পারো, আমি এটা ডাউনলোড লিঙ্ক অর্থাৎ পিডিএফ আকারে দিয়ে দিব, এবং তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়েও পড়তে পারো। ওকে, তো এখানে পরমাণু মডেলের জন্য তুমি ক খ এর জন্য তুমি পড়তে পারো ভর ত্রুটি, অর্ধায়ু, তারপরে বন্ধন শক্তি, তেজস্ক্রিয়তা, ঠিক আছে, এগুলো তুমি কয়ের জন্য পড়বা। এবং ক্ষয়ের জন্য তুমি ব্যাখ্যা হিসেবে রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, বোরের পরমাণু মডেলের সাহায্যে কীভাবে রাদারফোর্ডের সীমাবদ্ধতা দূর করা যায়, তেজস্ক্রিয় পদার্থের আয়ু অসীম ব্যাখ্যা, ঠিক আছে, এগুলো তোমাকে কিন্তু এখান থেকে পড়ে ফেলতে হবে। এটা অধ্যায়টা মোটামুটি সোজা ক্ষেত্রে, অর্থাৎ এখানে একটু ভাষা আকারে, তো তোমাকে এগুলো কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি গরু গ এবং ঘোড়ার গ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এইখানে যে টপিকসগুলো রয়েছে, অর্থাৎ তোমাকে গরু গতে এবং ঘোড়ার গতে ভালো করতে হলে অবশ্যই এই যে টপিকসগুলো কিন্তু তোমাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তারপরে তুমি তোমার যে টেস্ট পেপার রয়েছে সেটাই তুমি প্র্যাকটিস করতে পারবা। ওকে, প্র্যাকটিস করবা। আচ্ছা, এর জন্য তোমাকে বিভিন্ন ধাপে কাজ বের করা, বিভিন্ন ধাপে কাজ বের করা, তারপরে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করা, কর্মদক্ষতার বিষয়ক ম্যাথ যত রয়েছে বিভিন্ন শর্ত থেকে সব কিছু তোমাকে কমপ্লিট করতে হবে এই তাপগতি অধ্যায় থেকে। আচ্ছা, টিপস হিসেবে দেখো, এই অধ্যায়ের প্রশ্ন একদমই স্ট্রেট ফরওয়ার্ড আসে, তাই এই অধ্যায়গুলো ভালো করার জন্য সূত্রগুলো একদম ভালোভাবে মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে। কোনটা কোন প্রক্রিয়া এটা বুঝতে শিখবা এবং বইয়ের চারটি প্রক্রিয়ার বৈশিষ্ট্য দেওয়া আছে এগুলো পড়বা এবং গ্রাফগুলো পড়বা। ওকে, এটা হলো তোমার তাপগতি অধ্যায়। আশা করি তুমি যদি এটা কমপ্লিট করে ফেলো, তুমি তোমাকে দেখো ম্যাথ এই অধ্যায় থেকে কেউ আটকাতে পারবে না, বা এখান থেকে প্রশ্ন আসলে তুমি ইনশাল্লাহ দিতে পারবা। ওকে, এরপরে চলে যাচ্ছি স্থির তড়িৎ। স্থির তড়িৎ গ এবং ঘয়ের জন্য তোমাকে পড়তে হবে লব্ধি, প্রাবল্য, বিভব ও বল নির্ণয়। আচ্ছা, এই কনসেপ্টটা খুবই ভালোভাবে আয়ত্ত করে রাখবা। বল এবং প্রাবল্যের লব্ধি হয় ভেক্টর যোগের ন্যায়, প্লাস দিক কোন দিকে হয় এটা শিখতে হবে। বিভবের লব্ধি হয় সাধারণ নিয়মে, এগুলো কিন্তু খুব মাথায় রাখতে হবে তোমাকে। আচ্ছা, দুই নম্বরে দেখো, কোন বিন্দুতে অন্য একটি চার্জ রাখলে প্রাবল্য বা বল শূন্য হবে, বর্গক্ষেত্রের মধ্যবিন্দুতে বিভব শূন্য করতে চাইলে চার্জের পরিবর্তন কত হবে। তো এই ধরনের যত কনসেপ্ট রয়েছে সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই পড়তে হবে। এবং এই কনসেপ্টটার জন্য সমধর্মী চার্জের জন্য বিদ্যুৎ চার্জের মাঝে বিপরীত ধর্মী চার্জের জন্য বইয়ে এই ধরনের কনসেপ্ট ক্লিয়ার রাখা জরুরি, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বরে দেখো তুল্য ধারক, ধারকের সঞ্চিত শক্তি নির্ণয়, ধারকের মাঝে ডাই ইলেকট্রনিক রাখলে ধারকের পরিবর্তন কত হবে, এই ধরনের যত প্রশ্ন রয়েছে তোমাকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, চার নম্বরে দেখো বস্তুকে ভাসিয়ে রাখার কনসেপ্ট। এরকম তুমি যেমন বোর্ড বোর্ড অর্থাৎ তোমার যে বই রয়েছে সেটা যখন তুমি খুলবা তখন দেখবা এরকম কনসেপ্ট তুমি অনেক পেয়ে যাবা। তো এগুলো তোমাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে কিন্তু, ওকে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরবর্তী টপিকসে, চলো তড়িৎ। আচ্ছা, এই অধ্যায়ের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই অধ্যায়ের প্রশ্নের ভ্যারাইটি অনেক, এবং তাই সবথেকে ভালো হবে কিছু স্পেসিফিক কনসেপ্ট ক্লিয়ার করলে। যেমন দেখো এইখানে আর হুম আচ্ছা দেখো এখানে কি শার্প ল, প্রবাহ ও ভোল্টেজ নির্ণয়, তুল্যরোধ নির্ণয়, সাথে হুইল স্টোন নীতির প্রয়োগ এবং কোষের সমবায় ও তড়িৎ প্রবাহ নির্ণয়। তারপর হচ্ছে শান্ট গ্যালভ্যানোমিটার, গ্যালভ্যানোমিটার এর কনসেপ্ট, কত শান্ট লাগলে প্রবাহ কত গুণ হবে, এতে কিন্তু অনেক তুমি গরু গতে দেখবা ঘোড়ার গতে এরকম প্রশ্ন কিন্তু এসে থাকে, ঠিক আছে। তো এই কয়েকটা টপিকস তোমার চলতড়িতের জন্য কনসেপ্টটা তোমার ক্লিয়ার রাখতে হবে, ওকে। এই কয়েকটা টপিক এর বেসিক ক্লিয়ার করলে টেস্ট পেপার সলভ করলে এনাফ, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, পরবর্তী অধ্যায় চলে যাচ্ছি আমরা, ভৌত আলোক বিজ্ঞান। গরু এবং ঘোড়া গায়ের জন্য সূত্রই হচ্ছে এই অধ্যায়ের প্রাণ, এটা মনে রাখবা। এই অধ্যায় কিছু তুমি যদি পারতে চাও অর্থাৎ করতে চাও অবশ্যই তোমাকে সূত্র মাথায় রাখতে হবে, সূত্র তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি অধ্যায়টা ইনশাল্লাহ কমপ্লিট বা ভালোভাবে আয়ত্ত করতে পারবা। তো প্রতিটি সূত্রের চালকের পরিচিতি সূত্রগুলো মনে রাখলেই মোটামুটি আয়ত্তে এসে যায়, ওকে। তাই পরামর্শ থাকবে ব্যতিচার, অপবর্তন, গ্রেটিং আর সমবর্তনের সবকটি সূত্র ভালোভাবে আয়ত্ত করার, তারপর নিচের টপিকগুলো আরেকবার দেখার, যেমন ডোরা প্রস্থ নির্ণয়, কৌণিক ব্যবধান নির্ণয়, অপবর্তন কোণ নির্ণয়, তারপর রয়েছে কোন সত্ত্বে তরঙ্গ দৈর্ঘ্য বা অন্য কিছু পরিবর্তন নির্ণয়, ওকে। আচ্ছা, আধুনিক পদার্থবিজ্ঞান। এ অধ্যায়ের সূত্র সহজ, প্রশ্ন আসেও সহজ, কিন্তু পরীক্ষায় গিয়ে কোনটা গিয়ে কোনটা কি সেটাতে ঝামেলা লেগে যায়, ওকে। তাই এটার জন্য কোনটা কি, যেমন গতিশীল অবস্থায় সবসময় প্লাস নয়, ওকে, এইরকম প্রকৃত সকল জটিল বিষয় বাসা থেকে ক্লিয়ার করলে পরীক্ষা হলে যেতে হবে, ওকে।
এরপরে দেখো গতিশীল দৈর্ঘ্য ভর নির্ণয়, মহাকাশ ভ্রমণের পর বয়স কত, মহাকাশ ভ্রমণের পর বয়স কত হবে, ইলেকট্রন নির্গমনের জন্য প্রয়োজনীয় তরঙ্গ দৈর্ঘ্য, সূচন কম্পাঙ্ক নির্ণয়, নির্গমনের পর ইলেকট্রনের বেগ কত, নিবৃত্তি বিভব নির্ণয়, গতিশক্তি মোট শক্তি নির্ণয়। ওকে, আধুনিক পদার্থবিজ্ঞানের গরু এবং ঘোড়া গায়ের জন্য এই কয়েকটা কনসেপ্ট তোমাকে ক্লিয়ার রাখতে হবে, টপিকস তোমাকে মাথায় রাখতে হবে, তাহলে এখান থেকে কিন্তু তুমি প্রশ্ন আসলে ইনশাল্লাহ করতে পারবা। এবং পরবর্তী অধ্যায় আমাদের পরমাণু নিউক্লিয়াস, এইটার গ এবং ঘ এর জন্য তোমাকে ভর ত্রুটি নির্ণয় এবং তার ফলের উৎপন্ন শক্তি নির্ণয়, তারপরে রয়েছে ক্ষয় ধ্রুবক, গড় আয়ু এবং ক পার্সেন্ট থেকে খ পার্সেন্ট হতে যে কোনো একটা পার্সেন্ট দিয়ে দিত, দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট হতে কত সময় লাগবে, এসব প্রশ্ন। ওকে, তো কয়ের জন্য কতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়, তো এই ধরনের প্রশ্নগুলো তুমি এই অধ্যায় থেকে মূলত হয়ে থাকে। ওকে, বেশি কয়েকটা মাত্র টপিকস কিন্তু একটু মাথায় রাখতে হবে, তাহলে তুমি ইনশাআল্লাহ এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবা বা কমপ্লিট করতে পারবা সহজেই। আচ্ছা, সেমিকন্ডাক্টর, এর জন্য তোমাকে কাশফের ল is করে অর্থাৎ এই ভিসিএন ইত্যাদি নির্ণয় করতে হবে। তারপর এইখানে আলফা এবং বিটা নির্ণয় ও ভোল্টেজ গেইন, পাওয়ার গেইন নির্ণয়, এ ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাকে এখানে কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই অধ্যায়টা। এই অধ্যায় চাইলে কিন্তু অনেক কঠিন প্রশ্ন করতে পারে এবং অনেক মায়ের প্যাচ মারে, অর্থাৎ এই অধ্যায়টা খুবই প্যাচালো একটা অধ্যায়, ঠিক আছে। আবার কিন্তু অনেক সহজ জিনিসও কিন্তু এখানে শিক্ষার্থীরা ভুল করে ফেলে। তো এই অধ্যায় তিন থেকে দুই থেকে তিনটা টপিক ভালোভাবে পড়ে যাওয়ার পরামর্শ থাকলো, ঠিক আছে। একটু কঠিন জিনিস পড়ার ইচ্ছা থাকলে তুমি এক নং চার নং গিয়াস স্যারের বইও প্রশ্ন ব্যাংকগুলো এগুলো তুমি ম্যাথ রয়েছে এগুলো তুমি দেখতে পারো, এটা পরে তোমার বিষয়। ওকে, তো এই কয়েকটা তুমি এখান থেকে কমপ্লিট করে ফেলবা। তো আশা করি যদি কোনো সমস্যা থাকে, কোনো বুঝতে প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারো, আমি যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করব। এবং তোমরা যদি এটা চাও পিডিএফ আকারে তো কমেন্টে বলো, আমি তোমাদের পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব এবং তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়েও পড়তে পারো। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী সাজেশনগুলো পেতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।